বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে বিবাহিত স্ত্রী যদি শুধুমাত্র স্বামীর সেবা করে, তার মন দিয়ে তার আত্মা দিয়ে যদি তার স্বামীর সেবা করে, তাহলে সে নাকি ত্রিকালজ্ঞ হয়ে যায়। আমাদের ভগবতের মধ্যে সেটা লেখা রয়েছে বা বিভিন্ন গল্প বা কাহিনী রয়েছে যেখানে বলা হয়েছে যে স্বামীর সেবা যদি একজন স্ত্রী তার মন প্রাণ দিয়ে করে, তাহলে সে ত্রিকাল ত্রিকালজ্ঞ হয়ে যায়। সে তিন যুগের কথা সে অবশ্যই বলতে পারে, সে জানতে পারে, ভূত ভবিষ্যৎ সে জানতে পারে। আসলে বন্ধুরা, সেটা কতখানি সত্য বা তার মধ্যে সত্যি সত্যতা কতটুকু, চলুন আমি সেটা নিয়ে আলোচনা করব। বাট প্রথম আমি যে প্রেমানন্দ মহারাজ, আমাদের প্রেমানন্দ মহারাজজি এই বিষয়ে কি বলেছেন, যে ভগবতের কথা কি বলেছেন, এটা একটু শুনে নেই। তারপর আমি আলোচনা করব যে একজন স্ত্রী অবশ্যই সে যদি তার স্বামীর কথা শুনে বা সে যদি তার স্বামীর সেবা মন প্রাণ দিয়ে করে, সে কিন্তু ত্রিকালজ্ঞ হতে পারে, সে ধন্য হতে পারে। তবে সেই স্বামী কেমন হওয়া প্রয়োজন, এই বিষয়টা আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে অবশ্যই জানাবো। চলুন প্রথম আমরা শুনে নিই যে আমাদের প্রেমানন্দ মহারাজজি কি বলেছেন এই বিষয়ে।
अपने पति को भगवान समझती है, वो त्रिकालज्ञ हो जाती है, त्रिकालज्ञ हो जाती है। महाभारत में प्रसंग आया, एक कश्यप नाम के ऋषि थे, वो तपस्या कर रहे थे, तो एक पेड़ में बगुली आके बैठी, ऊपर बीट कर दिया, तो उन्होंने गुस्सा से देखा वो भस्म हो गई, उनको लगा हम बड़े सिद्ध हो गए। तो एक घर में भिक्षा मांगने के लिए गए, भिक्षाम दे, तो एक देवी निकली, पतिव्रता थी, तो उन्होंने कहा महाराज कुछ मिनट ठहरो अभी मैं आई। और उधर दूसरे दरवाजे से उसके पति आ गए, तो पति की अगवानी की, चरण पखारे बैठा ला, थोड़ा जल पिलाया, फिर कहा भगवान आपके घर में संत आए हुए हैं तो उनको हम भिक्षा दे आए। उनका अवश्य अवश्य। तो कुछ फल मूल आदि लेकर के गई, तो नाराज हो गए, इतना विलंब कैसे कर दिया। तो महाराज हमारे पति आए थे, उनके स्वागत में उनके सम्मान में विलंब हो गया। तो उनका तुम मुझे ऐसे वैसे समझते हो क्या कि हम दरवाजे पर इतनी देर से? बोले महाराज महाराज गुस्सा मत हो, वो पेड़ की बगुली नहीं है कि तुम ऐसे देखोगे भस्म हो जाएंगे। वो।
দেখুন, এই যে কশ্যপ কশ্যপ ঋষির কথা তিনি তিনি বললেন, এই এই যে ঋষি তিনি ধ্যানের দ্বারা বা তিনি যে জপতপ করলেন তার দ্বারা তিনি এতটা শক্তি পেয়ে গেছিলেন, এবং যে নারীর কথা সেখানে বলা হয়েছে। সো আসলে বন্ধুরা, সেই সময়ে সেই যে মহাভারতের যে যুগটা ছিল বা সেই সেই সময়ে এমন অবশ্যই ছিল। কারণ দেখুন, কারণ সেই সময়টাই ছিল অন্যরকম। বর্তমানে যে কলিযুগ রয়েছে, সেই কলিযুগের যে প্রভাব, সেই কলিযুগের প্রভাবটা কিন্তু খুব খারাপ প্রভাব। প্রত্যেকটা মানুষের মধ্যে সেই যুগের প্রভাব কিন্তু পড়ে গেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন যে বিষয়গুলো আপনারা কতখানি সম্মত। দেখুন, বর্তমানে যে স্বামী রয়েছেন সে অখাদ্য কুখাদ্য অবশ্যই পুরুষরা গ্রহণ করে, মদ মাংস যখন তখন তারা বাজে আচার আচরণ করে, অনেকে তাদের স্ত্রীর সাথেও খারাপ ব্যবহার করে, বা তাদের মনের মধ্যে একটা কুলসতায় ভরে গেছে। মানে আমি সবাইকে বলছি না, প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের মধ্যে, পুরুষদের মধ্যে এমন একটা ভাব চলে এসেছে, নেশাগ্রস্ত হয়ে গেছে, যা খাওয়ার নয় তা তারা খাচ্ছে, যেটা করার নয় তা তারা করছে। তো আপনারা বলুন, এমন কোনো স্বামীকে যে স্বামী সারাদিন মদ খেয়ে পড়ে থাকে এবং তার যদি স্ত্রী যদি সারা জীবন সেবা করে, সেও ধ্বংস হয়ে যাবে। সো যদি স্বামী যদি সেই রকম হতে পারে, সেই রকম মানুষের মতো তার মধ্যে যদি সবকিছু সত্যি সত্যি ভালো মানসিকতা থাকে, তাহলে সেই স্বামীর সেবা করলে এবং সে তার স্ত্রীর মর্যাদাটা যদি অবশ্যই বুঝতে পারে, তাহলে অবশ্যই সেই স্বামীর সেবা করলে এখনও কিন্তু ত্রিকালজ্ঞ হওয়াটা অবশ্যই সম্ভব। আপনাদের মতামত কি অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।